পর্যটনের সার্বিক বিকাশে এবছরেও ইউনিটি প্রমো ফেস্টের আয়োজন করতে চলেছে পর্যটন দপ্তর। এবছর গত বছরের থেকে শিক্ষা নিয়ে আরও বিস্তৃত আকারে প্রোমো ফেস্টের উদ্যোগ নেওয়া হয়েছে। আরও দুটি জেলাকে এর সাথে যুক্ত করা হয়েছে। এবছর এক মাস ব্যাপী এই প্রোমো ফেস্ট আগামী 8 এবং 9 নভেম্বর নারকেলকুঞ্জ থেকে এর সূচনা হবে। এর উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। এই উপলক্ষে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। 9 নভেম্বর নারকেল কুঞ্জের সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত থাকবেন দেশের বরেণ্য শিল্পী অ্যালবার্ট কবু লেপচা। এরপর 15 এবং 16 নভেম্বর বিলোনিয়াতে হবে প্রোমো ফেস্টের দ্বিতীয় পর্ব। বিলোনিয়ার কলেজ মাঠে অনুষ্ঠানের আয়োজন করা হবে। অনুষ্ঠানে দক্ষিণ জেলার শিল্পীদের পারফরমেন্সের সুযোগ করে দেওয়া হবে। 16 নভেম্বর বিলোনিয়ার সাংস্কৃতিক অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করবেন বলিউডের কণ্ঠশিল্পী পলক মুচাল। এদিন এক সাংবাদিক সম্মেলনে এই কথা জানান পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
আমরা আশা করছি এবারও জুবিন নটিয়াল যে কনসার্ট হবে, সেটা একটা ঐতিহাসিক রূপ নেবে। তার বাইরে আমাদের প্রতিটি ডেস্টিনেশনে, প্রত্যেকটি এলাকার, ওই জেলার যারা ছোট বড় মাঝারি শিল্পীরা রয়েছেন, ব্যবসায়ীরা রয়েছেন, তাদেরকে আমরা সুযোগ করে দেব ওই প্রমোফেস্ট, ইউনিটি প্রমোফেস্টের যে ডেস্টিনেশন যেখানে অনুষ্ঠিত হবে, তার বাইরে তাদের পারফরমেন্স করার জন্য, তাদের ব্যবসা করার জন্য এবং ত্রিপুরার পর্যটনকে আগামী দিনে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য দপ্তরের যে প্রয়াস, সেটা আগামী দিনে আমার বিশ্বাস নাগাল্যান্ডে যেমন হর্নবিল ফেস্টিভ্যাল, অরুণাচলে জিরো ফেস্টিভ্যাল বা উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন রাজ্যে যে ফেস্টিভ্যালগুলো জাতীয় স্তরে পৌঁছে গেছে, আগামী দিনে আমাদের এই ইউনিটি প্রমো ফেস্ট সেই পরিচয়টাই আমরা দিতে চাইছি জাতীয় স্তরে, যাতে ছোট্ট রাজ্য ত্রিপুরা, যার পর্যটনের নিরিখে বিগত দিনে কোনো স্থান ছিল না, কিন্তু আজকের দিনে আপনারা নিশ্চয়ই খুশি হবেন যে আমাদের গত কয়েকদিন আগে রাজস্থানের উদয়পুরে ন্যাশনাল লেভেলের একটা সেমিনার ছিল সারা দেশের পর্যটন মন্ত্রীদেরকে নিয়ে। কেন্দ্রীয় পর্যটন মন্ত্রী গজেন্দ্র সিং শেখাওয়াতজি ছিলেন, সেক্রেটারি ট্যুরিজম ছিলেন, এডিশনাল সেক্রেটারি ট্যুরিজম ছিলেন এবং যে মিনিস্ট্রি অফ ট্যুরিজম থেকে, ট্যুরিজম দপ্তর থেকে যে ডাটা বা তাদের যে বই তারা প্রকাশ করেছে, তাতে Tripura emerged second in terms of foreign tourist footfall after Sikkim.
সাংবাদিক সম্মেলনে মন্ত্রী আরও জানান, 19 এবং 20 নভেম্বর উদয়পুরে প্রোমো ফেস্টের তৃতীয় পর্যায়ে অনুষ্ঠিত হবে। এই অনুষ্ঠানে 20 নভেম্বর উদয়পুরে কণ্ঠশিল্পী হিসেবে উপস্থিত থাকবেন পপন। মন্ত্রী আরও জানান, 29 এবং 30 নভেম্বর জম্পুই হিলে প্রোমো ফেস্টের চতুর্থ পর্বের আয়োজন করা হয়েছে। জম্পুই হিলের সাংস্কৃতিক অনুষ্ঠানে কোন অতিথি কণ্ঠশিল্পী উপস্থিত থাকবেন তা এখনও জানানো হয়নি। তিনি আরও জানান, আগামী 4 এবং 5ই ডিসেম্বর নীরমহলে প্রোমো ফেস্টের পঞ্চম পর্ব অনুষ্ঠিত হবে। 5ই ডিসেম্বর নীরমহলের সাংস্কৃতিক অনুষ্ঠানের সঙ্গীত পরিবেশন করবেন দেবজিৎ সাহা। মন্ত্রী আরও জানান, প্রোমো ফেস্টের মূল অনুষ্ঠান অনুষ্ঠিত হবে রাজধানীর বিবেকানন্দ ময়দানে। আগামী 12ই ডিসেম্বর স্বামী বিবেকানন্দ ময়দানের এই সঙ্গীত অনুষ্ঠানে কণ্ঠশিল্পী হিসেবে উপস্থিত থাকবেন জুবিন নটিয়াল।
এবার আমরা সিদ্ধান্ত নিয়েছি যে গতবার যে প্রোমোফেস্ট একদিনের আমরা করেছিলাম প্রতিটা ডেস্টিনেশনে, এবার সেটাকে বৃদ্ধি করে আমরা দুদিনের করব। অর্থাৎ প্রতিটি জায়গায় আমি যেটা বলেছি যে নারিকেলকুঞ্জে আমরা গতবার প্রোমোফেস্ট করেছিলাম, শুরুয়াত ডিসেম্বরের 2 তারিখ মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে 25,000-এর উপর সেখানে ফুটফল ছিল এবং লক্ষ লক্ষ টাকার ব্যবসা, বিশেষ করে ওখানকার উপজাতি মানুষের মধ্যে আমরা লক্ষ্য করেছিলাম এক রাত্রে অনুষ্ঠিত হয়েছে। এবং সেখান থেকে বারবার আমাদেরকে রিকোয়েস্ট করা হয়েছে যে আগামী দিন 3 দিন বা 4 দিনের যেন করা হয়, কারণ সেখানকার যারা উপজাতি অংশের মানুষ তারা ওই প্রমোফেস্টে যেটা তাদের দেখে অভ্যস্ত না, তারা ওই প্রমোফেস্ট থেকে তারা নতুন শিক্ষা নিয়েছে এবং ব্যবসা বাণিজ্যের মাধ্যমে তারা অর্থনৈতিক বুনিয়াদকে শক্তিশালী করেছে। সিমিলার নীরমহল মেলাঘরে, জাম্পুইতে এবং ফাইনালি আপনারা দেখেছেন, আপনাদেরকে সাক্ষী রেখেই আমরা শ্রেয়া ঘোষাল কনসার্ট করেছিলাম আগরতলার আস্তাবল ময়দানে। এবার আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে নারিকেলকুঞ্জ থেকেই আমরা প্রমোফেস্ট 2026-25 আমরা স্টার্ট করব। গতবার নাম ছিল Promo Fest, promotion plus festival, abbreviation Promo Fest. এবার আমরা নামটার সঙ্গে জুড়েছি ইউনিটি, অর্থাৎ ইউনিটি প্রমোফেস্ট। কারণ আমাদের রাজ্যে জাতি জনজাতির বসবাস, আমরা মনে করি পর্যটন এমন একটা ক্ষেত্র সকলের মধ্যে যদি ইউনিটি না থাকে, তবে পর্যটন যে ক্ষেত্রগুলো, যেগুলো ধরুন ডুমপুরে রয়েছে, ছবিমুড়াতে রয়েছে, ঊনকোটিতে রয়েছে, জাম্পুইয়ে রয়েছে, যেই পর্যটন ডেস্টিনেশনগুলো মানুষকে অ্যাট্রাক্ট করে রাজ্যের ভেতর এবং রাজ্যের বাইরে থেকে, ওই পর্যটন ক্ষেত্রগুলো অধিকাংশ উপজাতি অংশের মানুষ এলাকার মধ্যে অবস্থিত। তাই জাতি, জনজাতি বা উপজাতি অংশের মানুষের মধ্যে যদি ইউনিটি আমরা রাখতে না পারি, তবে পর্যটন ক্ষেত্র ফ্লারিশ করা যাবে না। তাই আমরা একটা বার্তা দিতে চেয়েছি এই নামকরণের মধ্য দিয়ে যে ইউনিটি প্রমো ফেস্ট, যেটা আমরা করব 2025, এবং তার শুভ সূচনা, শুরুয়াত আমরা করতে চাই আগামী 8 নভেম্বর নারিকেল কুঞ্জ থেকে।
সাংবাদিক সম্মেলনে পর্যটন মন্ত্রী আরও জানান, প্রোমো ফেস্ট উপলক্ষে গত বছরের মতো এবারও কোনো ধরনের পাস ইস্যু করা হবে না। তিনি আরও জানান, প্রোমো ফেস্টের অনুষ্ঠানে রাজ্যের পর্যটনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর সৌরভ গাঙ্গুলীও উপস্থিত থাকতে পারেন। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।